সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না, বলছেন রিজভী। এদিকে জনগণের ভোটের অধিকারের সঙ্গে এক চুল ছাড় হবে না, বলছেন ইশরাক। জানাবো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি সার্জিসের। জানিয়ে দিব ঢাবিতে সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদলের মশাল মিছিল। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ আদায়ে রাজপথের কথা ভাবছে BNP. শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বয়স অনেক কম, হঠাৎ গুরুতর রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে গেছেন, এজন্য তার কথাবার্তায় ভারসাম্যহীনতা রয়েছে। রিজভী বলেন, আদালতের রায় ঘোষণার পরও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না। এখানে অন্তর্বর্তী সরকার গায়ের জোর খাটাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। প্রশ্ন রাখেন, চট্টগ্রামে ডক্টর সাদাত মেয়র হতে পারলে ইশরাক কি দোষ করলো? অর্থাৎ সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না। তিনি আরো বলেন, 24-এর গণঅভ্যুত্থানের প্রকৃত অপরাধীদের এখনো বিচারের মুখোমুখি করা হয়নি। কাজের চাইতে অকাজ বেশি করছে অন্তর্বর্তী সরকার। সম্প্রতি আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়ে রিজভী বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন আবাসনের দাবিতে যমুনার সামনে যান তখন তাদের অসম্মান করা হয়, পুলিশকে লেলিয়ে দেওয়া হয়। অথচ Sheikh Hasina র police দিয়ে নির্যাতন করতেন। এ সময় আহত রাকিবুল হাসানের শরীরের খোঁজ নেন আমরা BNP পরিবার এর প্রতিনিধি দলটি। রাকিবুলের মায়ের সঙ্গে কথা বলেন তারা। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা ও সহমর্মিতার বার্তা পৌঁছে দেওয়া হয় এবং যে কোনো প্রয়োজনে রাকিবুল হাসানের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন নেতারা। সাক্ষাৎ অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন অনেকে। উল্লেখ্য, গত 18 জুলাই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ঢাকার ইসিবি চত্বরে আন্দোলনে অংশ নিয়ে ছাত্রলীগ ও পুলিশের আক্রমণ আহত হন স্বেচ্ছাসেবক দল কর্মী ও ইলেকট্রিশিয়ান রাকিবুল হাসান। জনগণের ভোটের অধিকারের সঙ্গে এক চুল ছাড় হবে না, বলছেন ইশরাক। BNP নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পর এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে দেশ জুড়ে। তাকে মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দিতে টানা 5 দিন ধরে নগর ভবনের সামনে কর্মসূচি পালন করছেন তার সমর্থকরা। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন ইশরাক হোসেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই ছিল মুখ্য উদ্দেশ্য। তিনি বলেন, অনেক সমালোচনার মাথা পেতে নিয়েছি, পিতামাতা তুলে গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি। কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, জনগণের ভোটার অধিকারের স্বার্থে। সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় BNP মেয়র আটকানোর চেষ্টার মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা ক্লিন কার্ড বুঝিয়ে দিল।
ইশরাক হোসেন আরও লিখেছেন, কোনো কথা চলবে না, যারা নিরপেক্ষতা শুধু বিসর্জন দিয়েছে নয়, বরঞ্চ একটি দলের প্রতিনিধির কাজ করেছে, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছেন, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে এবং আমলাতন্ত্র হাসিনা দোসরদের সাথে নিয়ে লম্বা কুচক্র পরিকল্পনা করছে। একদিন এদের সবার নাম পরিচয় প্রকাশ পাবে। তিনি বলেন, হাসিনারাও বলেছিলাম কবরটা ঠিক করাই আছে, আল্লাহর হুকুমে থাকলে সেখানেও হবে ইনশাল্লাহ। লড়াই শেষ হয় নাই, হয় দাবি আদায় করব, না হয় আল্লাহর নির্ধারিত স্থানে মাটির নিচে শায়িত হব। গণতন্ত্রের সাথে জনগণের ভোটার অধিকারের সাথে এক চুল ছাড় হবে না। 2020 সালে 1 ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি নির্বাচন হয়। BNP প্রার্থী ইশরাক হোসেনকে 1.75 লাখ ভোটের ব্যবধানে হারিয়ে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। গত 27শে মার্চ ফজলে নূর তাপসকে বিজয়ী ঘোষণার ফল বাতিল করে BNP নেতা ইশরাককে মেয়র ঘোষণা করেন ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনের ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম। ট্রাইব্যুনালের রায়ের অনুলিপি পেয়ে গত 22 এপ্রিল গেজেট প্রকাশের বিষয়ে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চায় সাংবিধানিক সংস্থাটি। এরপর 27 এপ্রিল ইশরাক হোসেনকে ডিএসসিসি নতুন মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি সার্জিসের। জাতীয় নির্বাচনের আগে সিটি কর্পোরেশন সহ স্থানীয় নির্বাচনের দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে ঢাকা সিটি কর্পোরেশন সহ সব স্থানীয় নির্বাচন হোক, তাহলে ইশরাক ভাইয়ের মতো যোগ্য ব্যক্তিরা তুলনামূলক লেভেল প্লেইং ফিল্ডে প্রতিযোগিতা করে গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তার মাপকাঠিতে জনপ্রতিনিধি নির্বাচিত হবে। সার্জিস লেখেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে জনগণ এবং দেশ উপকৃত হবে। বর্তমানে স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের অফিসগুলোতে জনপ্রতিনিধির অভাবে যে সেবাগুলো বিঘ্নিত হচ্ছে, জনগণ সেই সেবাগুলো আবার পেতে শুরু করবে। তিনি লেখেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশের লিটমাস টেস্ট হতে পারে, যেমন নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের জন্য এগুলো কতটা কার্যকরী ভূমিকা পালন করছে সেই লিটমাস টেস্ট হতে পারে। অতঃপর প্রয়োজন অনুযায়ী সংশোধন, সংযোজন, পরিমার্জন, বিয়োজন হতে পারে। সরাসরি জাতীয় নির্বাচন হলে যদি অপ্রত্যাশিত কিছু বিষয় পরিলক্ষিত হয়, তাহলে সেগুলো সংশোধনের আরো সুযোগ থাকবে না, নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। সার্জিস আরো লেখেন, ক্ষমতাসীন সরকারের অধীনে মার্কা দিয়ে কিংবা সিলেকশন প্রক্রিয়ায় নমিনেশন দিয়ে ক্ষমতাসীন দলের মাইমান ব্যাগ বিভিন্নভাবে প্রভাবিত করে জনপ্রতিনিধি করা হয়, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের সময় সে স্থানীয় নির্বাচন হলে মাইমান নয়, বরং জনগণের রায় জনগণের ম্যান জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হওয়ার অধিক সম্ভাবনা থাকে। তিনি লেখেন, BNP এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের কর্মী থেকে শুরু করে সমর্থনও সবচেয়ে বেশি, তাদের প্রতিনিধিদের নির্বাচিত হওয়ার সম্ভাবনা বেশি। তবে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হবে সেটি হচ্ছে তাদের একাধিক প্রতিনিধির মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং জনপ্রিয় মানুষটি নির্বাচিত হবে। চাঁদাবাজ, ক্ষমতার অপব্যবহারকারী সিন্ডিকেটের অংশীদার, তেলবাজরা জনপ্রতিনিধির চেয়ারে বসার সুযোগ পাবে না। আশা করি এ বিষয়ে তাদের দ্বিমত থাকবে না।
ঢাবিতে সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদলের মশাল মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে মশাল মিছিল করেছে শাখা ছাত্রদল। সন্ধ্যা 7টায় রাজু ভাস্কর্য থেকে মশাল মিছিল নিয়ে ক্যাম্পাস ঘুরে উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে সমাবেশ করে। এ সময় গত 9 মাসে ক্যাম্পাসের নিরাপত্তা দিতে ব্যর্থতার অভিযোগ তুলে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এবং প্রক্টর সাইফুদ্দিন আহমেদের পদত্যাগ দাবি করে। সমাবেশে ছাত্রদলের ঢাবি শাখা সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বলেন, সাম্য হত্যার 6 দিন হয়ে গেল, অথচ ভিসি প্রক্টর কিছু জানে না। আমরা 6 দিন ধরে সহিংস আচরণ করছি। সাম্যের হত্যাকারীদের শনাক্ত করা হয়নি, আমরা উদ্বিগ্ন। তিনি বলেন, সাম্য জুলাই আগস্টের সম্মুখ সারির যোদ্ধা ছিল, কিন্তু এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটি মব ভিন্ন বয়ান দাঁড় করানোর চেষ্টা করছে, সেটি উপাচার্য প্রক্টরের পক্ষে যাচ্ছে। যারা বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করাচ্ছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। ছাত্রদলের শাখা সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপনের সঞ্চালনায় আর উপস্থিত ছিলেন অনেকে। 13 মে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী সাম্য নিহত হন। এ ঘটনায় 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে police. সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শন করলেন উপাচার্য। এদিকে সোমবার উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান সোহরাওয়ার্দী উদ্যান পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে প্রক্টর সাইফুদ্দিন আহমেদ, সহকারী প্রক্টর, প্রক্টোরিয়াল টিম এবং আরো অনেকে উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে নিয়াজ আহমেদ বলেন, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য এ পর্যন্ত 20টি সিসি ক্যামেরা ও কিছু বাতি লাগানো হয়েছে। একই সঙ্গে আমরা এখানে পুলিশের টহল দলকে দেখতে পেয়েছি। উপাচার্য বলেন, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরাও সোহরাওয়ার্দী উদ্যান ও সন্নিহিত এলাকায় পরিদর্শন ও তদারকি কার্যক্রম জোরদার করেছি। আমরা সবার সহযোগিতা চাইছি। নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ আদায়ে রাজপথের কথা ভাবছে BNP. BNP সহ রাজনৈতিক দলগুলোর অব্যাহত দাবির মুখেও মেয়াদের 9 মাসে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করেনি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এমন অবস্থায় নির্বাচন নিয়ে গভীর ষড়যন্ত্র দেখছে BNP. দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি মনে করে, অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ ক্ষমতায় থাকতে নানা অজুহাতে নির্বাচন পিছিয়ে দেওয়ার ঘোষণার চেষ্টা করছে। সম্প্রতি অতীব গুরুত্বপূর্ণ নয় এমন কিছু ইস্যু নিয়ে হঠাৎ করে নানা পক্ষের মাঠে আন্দোলনে নামার ঘটনাকে সন্দেহের চোখে দেখছে তারা। তাই অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়িয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ আদায়ের দাবিতে রাজপথে নামার কথা ভাবছে দলটি। কি ধরনের কর্মসূচি করা যায় তা নিয়েও আলোচনা চলছে। তবে সেই আন্দোলন যাতে কোনো অবস্থায় সংঘাতের দিকে না যায় সে বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। BNP নেতারা বলছেন, আগামী 2 মাস দলের সদস্য সংগ্রহ কর্মসূচি চলবে, আর তার মাধ্যমে দলকে আন্দোলনের জন্য প্রস্তুত করা হবে। সেই প্রস্তুতির অংশ হিসেবে অঙ্গ সহযোগী সংগঠনগুলো যে তারুণ্যের সমাবেশ রয়েছে, যেসব কর্মসূচির মাধ্যমে দলের তরুণ কর্মীদের মাঠে নামানো হবে। ইতোমধ্যে চট্টগ্রামে ও খুলনায় যৌথভাবে বিশাল সমাবেশ শেষ করেছে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। পূর্ব ঘোষণা অনুযায়ী বগুড়া ও ঢাকায় সমাবেশ হবে। সর্বশেষ ঢাকা সমাবেশে বড় ধরনের লোক সমাগম করবে।
রাজধানীর ওই সমাবেশ থেকে জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণের দাবিতে BNP র অবস্থান আরও স্পষ্ট করা হবে। দলটি মনে করে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব। BNP নেতারা বলেন, বিভিন্ন পক্ষ নানান দাবি নিয়ে হঠাৎ করে মাঠে নামায় পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতিশীল, সংকট উত্তরণে দ্রুত একটি জাতীয় নির্বাচনই একমাত্র পথ। তাই নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণের দাবিতে আন্দোলনের পক্ষে মত দেন তারা। তবে এই ইস্যুতে এখনই মাঠে নামার মতো পরিস্থিতি হয়নি বলেও অভিমত দেন BNP নীতি নির্ধারকদের কেউ কেউ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।